ওয়ালাইকুম সালাম জুয়েল সাহেব, ভালো আছেন?
জি
ভাইয়া ওই যে তিরিশ তারিখে আপনার সাথে দেখা করছিলাম, খেয়াল আছে? ওই যে বাষট্টি চোদ্দো, যে বাষট্টি চোদ্দো যে মামলাটা,
উনিশ তারিখ। জি।
ওই যে বাষট্টি চোদ্দো একটা মামলা, পরে ওই যে একজন ডাক্তার পাঠানের সাথে ওই যে আবার কথা বলা দিলাম, মনে আছে?
ও ও বাষট্টি চোদ্দ, ওটা তো ই আপনার কোর্ট তো করতে না,
আপিল মামলা, আপিল মামলা ভাই।
আপনি তো কোর্টই নাম করতে না, আমি কি বলবো একটু বুঝছি, বুঝছেন?
হুম।
ওই যে ওনারা তো পঞ্চাশ দিকালাম যে উনিও করতে না পারবেন, ওই কোর্ট ওই কোর্ট তো সে তো সৃষ্টি হয় নাই,
ও ওই যে বললাম না মাহবুবের দায়িত্ব ছিল মাহবুব।
বুঝলেন? এডিশনাল টুর কথা কয়, এডিশনাল টুতে কয়দিন এক হয়েছে।
হুম। ওই যে উকিল ছিল মানে ওই,
সাবজাস ওয়ানে গেছিলাম, এই এই টুতে গেছিলাম, টুতে ওই ওই মামলা নাই।
আচ্ছা আচ্ছা,
না, আপনি নির্দিষ্ট করে না বললে কিছুই হবে না, বুঝছেন?
ওই ওই যে আমি বলি উকিল
কোর্টের নাম নির্দিষ্ট করে বলতে হবে।
উকিল ছিল বজলুল, মানে আমাদের উকিল ছিল বজলুল, আর ওদের উকিল ছিল মানে বাদের উকিল ছিল যে কামাল সাহেব, কামাল সাহেব।
যাই হোক, আমি তো উকিল, আমার বিষয় কোর্ট কোন কোর্ট, এমনি জজ কোর্টে আছে না এডিশনাল কোর্টে আছে না এডিশনাল টুতে আছে না সাবজেক্ট ওয়ানে আছে না টুতে আছে, এটা হলো বিষয়।
ও ও আচ্ছা আচ্ছা, এত কিছু তো আমরা বুঝি না রে ভাই, মামলা মোকদ্দমার ভিতরে কোনো যাইও নাই।
আপনি শিওর হন, আপনি শিওর না হলে আমি কিছু করতে পারবো না, বুঝছেন?
আচ্ছা, আমার আমার নাম আবুল বাশার, একটু খেয়াল রাখেন শোনা, ঠিক আছে?
জি
ওই যে আমার নাম আবুল বাশার আর কি, আবুল বাশার, বুঝছেন? আমি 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 যাইনি, আপনার জানা আছে, ঠিক আছে ভাই?
জি আচ্ছা
আচ্ছা ভালো থাকেন, দোয়া রইলো। আচ্ছা ভালো থাকেন। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা উকিলের কাছে গেছি, উকিল তো সহজে কথা বলতে চায় না। তারপরে মোহরির কাছে গেছি, ওনার নাম হচ্ছে ধীমান রায়। তারে আমি টাকা দিছি, সে বলছে ভাই কিছু খরচাপাতি লাগবে, তো আমি ঢাকা থেকে তারে বিকাশে টাকা দিয়ে দিছি। টাকা দেওয়ার পরে আবার তিরিশ চার দুই হাজার চব্বিশ মাসে শেষ দিন আর কি, তো ওই দিনও তার সাথে আমি দেখা করছি এবং বললাম যে ভাই এত কষ্ট করে টাকাগুলো জোগাড় করে দিলাম, আপনি শুধুমাত্র মেসেজটা দেবেন যে মামলার কি অবস্থা, আপেল মামলা, আপেল মামলা এটা ফাইনাল হয়ে গেছিলো। ফাইনাল হয়ে গেছিলো কীভাবে, আমাদের রায় পেয়ে গেছি, তারপরে লিগেল, তারপরে আপিল শুধুমাত্র রায়টা দেবে এই। তো ঝুলতেছে তা ঝুলতেছে, বসে আছি আমরা, বসে আছি আমরা। এখন কেউই কইতে চায় না। পরে গেলাম পিসকারের কাছে, এই যে ইনি পিসকার, ওনার নাম জুয়েল, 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 জুয়েল গাজী। তো <laughs> ওনারে আমি প্রথমে টাকা দিলাম পাঁচশো। তোকে ভাই পাঁচশো টাকা হবে টবে না, আরও পাঁচশো দেন। পরে বলা আমার তো ভাড়াই নাই, অনেক খরচাপাতি হয়ে গেছে। পরে আরও পাঁচশো দিলাম, এক হাজার দিলাম, <clears throat> দিলাম আদার্স খরচ আছে তো, আর ঢাকা থেকে যাওয়া আসা আর এক হাজার, দুই হাজার, আর অন্য অন্য নাস্তা মাস্তা মিলে আমার কাছে হাজার তিন একটা খরচ করছি শুধু এটুকু। অথচ আমার না গেলেই হতো, ফোনে ফোনে হলেও হতো। যাক, আমার তিন হাজার টাকা গেল। পিসকার বলতেছে যে এ মামলা কোন কোর্টে কার কাছে কি আশায় বসে আমি তো কিছু জানি না। কারণ পিসকার যদি না জানে, উকিল না জানে, মোহরি না জানে, তাহলে আমরা কি করব, কোথায় যাব, কার কাছে যাব, কোন অবস্থায় আমরা আছি, এটা তার একটা বাস্তব প্রমাণ। ধন্যবাদ।